আজকে আপনাদেরকে আমি দেখাবো এই যে আমার হাতে সেট আপ বক্সের রিমোট রয়েছে। আমি এই ধরনের সেট আপ বক্সের সাথে, মানে এই ধরনের রিমোটের সাথে আমি এই যে টিসিএল টিসিএল তো না সরি ও এলজি যে সিআরটি টিভি আছে, এই টিভির সাথে এই রিমোট সেট আপ করবো। আমি আপনাদেরকে সেট আপ বক্সটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে সেট আপ বক্স, এই যে এই যে আছে সেট আপ বক্স। এই সেট আপ বক্সের সাথে কিভাবে আমি রিমোটের সেট আপটা করবো দেখুন। আমি সিআরটি টেলিভিশনের সাথে রিমোটের সেট আপটা কীভাবে করি। প্রথমে আপনাকে দুটো রিমোটের সাথে পেয়ার কানেকশন করতে হবে। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, এইখানে দেখুন একদম সেট আপ বাটন লেখা আছে, দেখছেন একটা রাউন্ড দিয়ে দেওয়া আছে এইখানে। এই রাউন্ডের অপশানে এখানে আপনাকে এই দেখুন সেট লেখা আছে, এটা চেপে ধরতে হবে। চেপে ধরার পরে এই ইন্ডিকেটারটা জ্বলে উঠবে একটু। আমি দেখুন এই যে ইন্ডিকেটারটা জ্বলে উঠছে। এবার পাওয়ার বাটনে চাপ দেব।
প্রথমত আমি এখানে পাওয়ার বাটনটা সেট আপ করব। যখন পেয়ার কানেকশানটা হবে দেখবেন ওই যে এলইডি লাইটটা ব্লিঙ্ক করছে, ওইটা কিন্তু স্ট্রং হয়ে থাকবে। ওইটার দেখুন স্ট্রং হয়ে গেছে। এবার এবিটা আমি সেট আপ করবো। পেয়ার কানেকশান হলে আপনারা নিজেরা বুঝতে পারবেন, একটু ফাস্ট ব্লিঙ্ক করে আলোটা স্ট্রং হয়ে থাকবে। ভলিউম মাইনাস, আমি টেলিভিশনে ভলিউম মাইনাসে প্রেস করব। দেখুন এবার ভলিউম প্লাস, দেখুন এই যে ব্লিঙ্ক করছে, একদম স্ট্রং হয়ে গেছে। এবার সেভ সেভ করার জন্য সেট আপ বাটনে চাপ দিলাম, সেভ হয়ে গেল। এবার রিমোট থেকে আমি অপশানটা চেঞ্জ করব। দেখুন এবি অপশান কিন্তু খুব সহজেই রিমোট থেকে আমি কিন্তু চেঞ্জ করে নিলাম এবং ভলিউম মাইনাস প্লাস করা যাচ্ছে আপনার সেট আপ বক্সের রিমোট থেকে। অবশ্যই আপনারা সেট আপ করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার টিল টেলিভিশনের যে রিমোটটা আছে ওটা অরিজিনাল কিনা। অরিজিনাল না হলে হয় কি আপনার ওই যে রিমোটের সাথে পেয়ার কানেকশনটা হয় না। আমি অনেকবার দেখছি, দুই একটা ভুল ভবিষ্যতে দেখছি হয়, কিন্তু বেশিরভাগ হয় না। বলে ভাই সব রিমোটে হয় না। হ্যাঁ, আমিও দেখেছি সব রিমোটে হয় না। এটার একটাই সাজেশন হচ্ছে যে অরিজিনাল রিমোট অবশ্যই আপনাকে থাকতে হবে। আপনি লোকাল মার্কেট থেকে কিনলেও আপনার অরিজিনালটা কিনে আনতে হবে। দেখুন আমি পাওয়ার অন করতেছি, স্ট্যান্ড বাই রিলিজ করলাম এবং সেট আপ বক্সের রিমোট থেকে এবি বাটন চেঞ্জ করলাম। দেখুন আশা করি বুঝতে পারছেন আমার এই ভিডিওটা দেখে। আমি শর্টকাটে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিমোটের পেয়ার কানেকশনটা দেখিয়ে দিলাম। এর আগে আপনাদেরকে আমি একটা সেট আপ বক্সের রিমোটে আমি পেয়ার কানেকশন করে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে গোসপাল। যদি ভিডিওটা কেউ না দেখে থাকেন আশা করি সেটা দেখে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।